Assalamu Alikum Everyone, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সৌদি আরবের বিখ্যাত company Nejma and partners company নিয়ে। আপনারা যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই এই কোম্পানি সম্পর্কে জানেন। এছাড়া যারা বাংলাদেশে আছেন তারা এই কোম্পানি সম্পর্কে আপনার যদি আত্মীয় স্বজন থাকে খোঁজখবর নিলে জানতে পারবেন। এটা সৌদি আরবের সবচেয়ে প্রসিদ্ধ কোম্পানি। আপনারা যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন তারা অগ্রিম লেনদেনকে সবসময় না বলবেন, অর্থাৎ আপনার ভিসা হওয়ার পরে ভিসা চেক করে নিশ্চিত হয়ে তারপরে আপনি পেমেন্ট করবেন, তবেই আপনি সফল হবেন। এক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হলে আপনি পরিপূর্ণ তথ্য সেবা পাবেন। Kindly do subscribe our channel Visa Story. Visa সংক্রান্ত বিস্তারিত তথ্য সেবা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এখন আমরা আলোচনা করব সৌদি আরবের বিখ্যাত কোম্পানি নেজমা অ্যান্ড পার্টনার্সের বিভিন্ন পদে নিয়োগ চলছে। পদের নাম ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ডাকম্যান, পাইপ ফিটার। এক্ষেত্রে আপনার বেতন হবে এগারোশো plus food, accommodation, transportation, medical facilities as per Saudi labour law হিসেবে আপনি প্রাপ্ত হবেন। Assistant plumber, assistant ductman, assistant pipe fitter, এক্ষেত্রে বেতন হবে নয়শো থেকে এক হাজার basic, food, accommodation, transportation, medical facilities as per Saudi labour law হিসেবে আপনি প্রাপ্ত হবেন। এরপরে আছে electrical leadman, plumbing leadman, ductman leadman, pipe fitting leadman. এক্ষেত্রে আপনার বেতন হবে বারোশো প্লাস ফুড এবং অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্টেশন, মেডিকেল ফ্যাসিলিটিস ইত্যাদি আপনি সৌদি লেবার ল হিসেবে প্রাপ্ত হবেন। এরপরে আছে electrical foreman, plumbing foreman, ductman foreman, pipe fitting foreman. এক্ষেত্রে আপনার বেতন হবে চোদ্দোশো থেকে ষোলোশো সৌদি রিয়াল বেসিক। এছাড়া আপনার overtime allowances, food, accommodation, transportation, medical facilities as per Saudi labour law হিসেবে প্রাপ্ত হবেন। এক্ষেত্রে ডিউটি আট ঘন্টা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে আপনি অ্যাডভান্টেজ পাবেন, আর জিসিসি অভিজ্ঞতা যদি থাকে অবশ্যই আপনি অগ্রাধিকার পাবেন।